শনি গ্রহ মহাকাল রূপে আসছে। বৃষ রাশির জীবনে ভয়ঙ্কর একটি পরিবর্তন আপনাদের জীবনে হচ্ছে। বৃষ রাশি আপনার যোগকারক গ্রহ এবং যথেষ্ট ভালো ঘরের গুরুত্বপূর্ণ গ্রহ হল শনি গ্রহ, কারণ ভাগ্যস্থানের অধিপতি এবং দশম ঘরের অধিপতি। আর আমরা জানি শনি গ্রহ কর্মফলদাতা কারক গ্রহ, তাই কর্মের কারক গ্রহ। এই কর্মের কারক গ্রহ শনি গ্রহ তো অবস্থান করে আছে আপনার সাফল্য স্থানে। আপনারা কিছু কিছু ফল পাচ্ছিলেন, কিন্তু এই যে জুলাই মাসের ১৩ তারিখ থেকে নভেম্বর মাসের ২৮ তারিখ পর্যন্ত শনি গ্রহ যে বক্রগতিতে আসছে, যার ফলে আপনাদের জীবনে একটি ভয়ঙ্কর পরিবর্তন হতে চলেছে। যারা বেকার রয়েছেন, নিরাশা নিয়ে চলছেন, কিছু একটি তো ইনকাম করতে হবে, আপনারা নতুন করে ইনকামের পথে আসতে চলেছেন। দীর্ঘদিনের কিছু না হওয়া বেদনা, না হওয়া কাজ, সেগুলো যথাসময়ে যথারীতি আপনারা করতে পারবেন। ইভেন এমনকি যারা আপনারা কাজ পাগল ব্যক্তি, কর্মকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আরও আপনার মধ্যে কর্মের বিস্তারবাদিতা, কর্মের মধ্যে ব্যাপকতা সেগুলো আসতে চলেছে। এবং যে বিষয়গুলো আমরা ছোট ছোট বিষয় যেগুলো আনন্দ উপভোগ করি, সেই আনন্দ উপভোগ এবং কন্টিনিউ সফলতার শীর্ষে আপনারা থাকবেন। ছোট বড় মাঝারি আপনি যে ধরনের কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মের মধ্যেই আপনার সফলতা আসছে। অর্থাৎ একজন সত্যিকারের কর্মের ব্যক্তিত্ব নিয়ে আপনি উঠে আসবেন। অর্থাৎ একই কর্ম বিভিন্ন ব্যক্তি বিভিন্ন জনে করেন, বিভিন্ন মহিলা করেন, তার মধ্যে আপনিও একজন রয়েছেন, কিন্তু তাদের মধ্যে একজন কিন্তু সেরা সেরা। তাই বৃষ রাশির পুরুষ মহিলা যারা রয়েছেন, এই যে ভয়ঙ্কর পরিবর্তন হচ্ছে আপনাদের জীবনে, কারণ এই যে মহাকাল যে অবস্থানে আসছে শনি গ্রহ, আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারব। এবং এই যে পরিবর্তন একটি আপনাদের জীবনে যে পরিবর্তনটা হচ্ছে, আপনাকে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না। আমরা মূলত শনি গ্রহ নিয়েই এখানে বিচার করছি। শনি গ্রহ আপনার সাফল্য স্থানে অবস্থান করে আছে, রেট্রোগেট হচ্ছে, যার ফলে আপনারা অনেক বিষয়ে আরও দীর্ঘমেয়াদী অনুসন্ধান করে, দীর্ঘমেয়াদী সেখানে মনোনিবেশ করে আপনারা নিজেদের কাজ কিন্তু আপনারা করতে পারবেন এবং সঠিক ক্ষেত্রে সঠিক ডিসিশান আপনারা নিতে পারবেন। অর্থাৎ অনেকের শুভ সময়, ভালো সময়, আর্থিক ইনকাম, আর্থিক গেন ভালো হয়ে থাকে, কিন্তু সেটিকে রাখতে পারে না। কিন্তু আপনাদের মধ্যে এই বিষয়টা দেখতে পাওয়া যাবে না। ইনকাম যেমন হবে, সেই ইনকামকে আপনারা কিন্তু সেভিংসও করতে পারবেন। অর্থাৎ সেটি ঠিক জায়গায় ঠিকভাবে গচ্ছিত রাখতে হয়। এই বিষয়টা আপনি কিন্তু যথেষ্ট বুঝবেন।
সেই পরিপ্রেক্ষিতে নিজেকে তৈরি করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে নিজে আপনারা চলবেন। শুধু যে আপনি সফলতার শীর্ষে থাকবেন তাই নয়, আপনার সান্নিধ্যে যারা থাকবে তারাও কিন্তু সফলতার শীর্ষে থাকবে। কারণ ভালো ব্যক্তি মনের মানুষের সঙ্গে যে সমস্ত ব্যক্তিবর্গ থাকেন তারাও কিন্তু ভালো কিছু আস্বাদন গ্রহণ করেন। তাই বৃষরাশির পুরুষ মহিলা আপনারা যারাই রয়েছেন, এই যে মহাকাল আপনাদের জীবনে আসছে, বৃষরাশির যারাই রয়েছেন একটি ভয়ঙ্কর পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন এবং এই উপলব্ধি আপনারা কয়েকটি মাস ধরে কিন্তু উপভোগ করবেন। আপনার মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। পূর্বের যে শিল্পকলা নিয়ে আপনি গোপনে গোপনে করছিলেন, মনে মনে আপনি সেটি নিয়ে আনন্দ উপভোগ করছিলেন, মনে মনে আপনি খুশি অনুভব করছিলেন, সেটি মনের চাহিদা আপনি মেটাচ্ছিলেন। তাহলে অবশ্যই এই যে সময় আসছে, এই সময়ের মধ্যে আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি যেগুলো আছে, অনেকেই অনেক জিনিস জানে, কিন্তু তার মধ্যে আপনি হচ্ছে বেস্ট, সেই জিনিসটা আপনি পূর্ণরূপে প্রেজেন্টেশন করতে পারবেন। এবং আপনাদের জীবনে ভালোবাসার সঙ্গী সঙ্গিনী, বন্ধু বান্ধবী, যেটা হয়তো এমনও আছে আপনাদের মধ্যে একটি সময় ভালোবাসার সম্পর্কের মধ্যে আপনারা ছিলেন, আবদ্ধ ছিলেন, কিন্তু কোনো একটি কারণে সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আবার দ্বিতীয়বার নতুন করে রিলেশন কিন্তু আপনাদের জীবনে আসছে। বৃষরাশির যারা রয়েছেন, আপনি অনেক কিছু বিষয়ে নিজেকে সেই পর্যায়ে রেখে আপনারা ডেভেলপ করতে পারবেন এবং এই ডেভেলপটা অবশ্যই চোখে পড়ার মতো ডেভেলপ। যেহেতু আপনারা কর্মকে গুরুত্ব দেন, আর কর্মের অধিপতি গ্রহ হলো শনি গ্রহ, আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হলো শনি গ্রহ। এই শনি গ্রহ সাফল্যস্থানে রেট্রোগেট হওয়ার ফলে আপনারা দীর্ঘমেয়াদী যেমন ফলাফল পাচ্ছেন, দীর্ঘমেয়াদী আনন্দ উপভোগ আপনারা করবেন। যে কোনো বিষয়ে আপনি সিদ্ধান্ত নিয়ে চলছেন, পরিকাঠামো করছেন, তার একটি বিস্তারবাদিতা নীতি নিয়ে চলছেন, সেটি পূর্ণভাবে আরও চিন্তাভাবনা ধীর মস্তিষ্কে করে অগ্রগতি রাখতে দেখা যাবে, যার ফলে সফলতার ভাগটাই আপনাদের বেশি। এবং যারা সফলতার শীর্ষে আছেন, দেখবেন অনেক সময় অনেক ব্যক্তি ভালো ইনকাম করে থাকেন, যাহাই কাজ করছেন এবং সময়টা তার ভালো যায়, তাই সে যে ক্ষেত্রে হাত রাখেন বা যে চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখেন সেই ক্ষেত্রেও কিন্তু কিছু ডেভেলপ করতে পারেন। তাই বৃষরাশি, এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনাদের জীবনে যে বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এই বড় পরিবর্তন আপনাদের অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনার চিন্তাভাবনার মানসিকতার পরিবর্তন আসবে এবং নতুন নতুন কিছু আইডিয়া, নতুনভাবে নিজেকে তৈরি করা, সেটা অবশ্যই কর্মের মাধ্যমে আপনারা তৈরি করবেন। এবং সমস্ত কিছু ক্ষেত্রে আপনি একটি অন্য দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। প্রত্যেকের দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়, তাই আপনাদের মধ্যে একটি ডিফারেন্স চিন্তাভাবনা সেগুলো আমরা দেখতে পাবো। এবং অবশ্যই আপনি কাজ পাগল, কর্ম পাগল অবশ্যই থাকবেন এবং সেটি অবশ্যই হৃদয় দিয়ে আপনি করবেন যে কোনো বিষয়। এবং অন্যান্য ব্যক্তির সঙ্গে যখন কথোপকথন আপনারা করবেন বা তার সঙ্গে মেলামেশা করবেন, আপনার মধ্যে একটি হৃদয়ের মেলবন্ধন দেখতে পাওয়া যাবে।
আপনার যে বিষয়টা প্রয়োজন, যেটা নিয়ে আপনি চিন্তাভাবনা রয়েছেন, সেই বিষয়ে কোনো রকম সমস্যা হলে কার সঙ্গে পরামর্শ নিয়ে জিনিসটা আরও আমাকে ডেভেলপ করতে হবে, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তাভাবনা নিয়ে আপনারা গভীরভাবে বিষয়টা অনুধাবন করবেন, যার ফলে যে কাজের মধ্যে অন্তর্নিহিত রয়েছেন সেই কাজের আরও ডেভেলপ একটি স্পষ্ট রূপ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন যারা বৃষরাশির রয়েছেন। কারণ একটি ভয়ঙ্কর পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, যে পরিবর্তনটা আপনারা অনেকেই একটি দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত আশা মনের মধ্যে রেখে দিয়েছিলেন, যে কাজ হচ্ছিল না সেই কাজ আপনাদের হয়ে যাবে। কর্মের বিষয়ে ডিফারেন্স চিন্তাভাবনা, অর্থাৎ কর্ম যে পরিবর্তন করবেন ভাবছেন, নতুন কর্মস্থানের সমস্যা চলছে, সেই সমস্যাও কিন্তু অনেকটা কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। অর্থাৎ স্বাধীন কোনো কর্মের দিকে আপনি কিন্তু ধাবিত হতে পারেন। আপনার চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আসছে যারা বৃষরাশি রয়েছেন। এই যে 13ই জুলাই থেকে 28 নভেম্বর 2025, কারণ এই সময়ের মধ্যে শনি গ্রহ যে গতিতে ছিল সেই গতি মন্থর হচ্ছে, আর আপনার দিক থেকে সব থেকে যোগকারক গ্রহ শনি গ্রহ বলা যেতে পারে। তাই বৃষরাশির যারা রয়েছেন, আপনি যাহা করছেন আরও সেই কাজের মধ্যে, কর্মের মধ্যে ফোকাস রাখুন, কারণ কর্মের অধিপতি গ্রহ, কর্ম করেই সমস্ত কিছু পেতে হবে, কর্মফলদাতা কারক গ্রহ। আর আপনাদের ভাগ্য এবং কর্মস্থানের অধিপতি গ্রহ, সাফল্য স্থানে যে গ্রহ থাকে সেই গ্রহই অনেকটা শুভত্ব নিয়ে আসে। এবং শনি গ্রহ এই যে অবস্থান করে থাকবে, যদি নক্ষত্রগত বিচারে আপনি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কথা বলতে দেখা যাবে। যারা কোনো রকম বড় পদে দায়িত্বে রয়েছেন, কর্মরত রয়েছেন, সেখানে আপনার কথার গুরুত্ব বৃদ্ধি পাবে, উচ্চতর পোস্ট কিন্তু আপনি পেতে পারেন। যারা ধার্মিক কথাবার্তা নিয়ে আলোচনা করেন, আধ্যাত্মিকতা মনের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে অনেক ব্যক্তিকে আপনি প্রভাবিত করতে পারবেন, আপনার সান্নিধ্যে নিয়ে আসতে পারবেন তাদেরকেও কিন্তু আপনি আপনার মার্গদর্শনে নিয়ে যেতে পারবেন আপনারা বৃষরাশির যারাই রয়েছেন। এবং কোনো কিছু সমস্যা হলে আপনারা কিন্তু কারোর কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন। সেটি হতে পারে আপনার শিক্ষাগুরু, সেটি হতে পারে আপনার ধর্মগুরু, সেটি হতে পারে আপনার পিতা, এবং সেটি হতে পারে আপনার কর্মস্থলে উচ্চতর কোনো ব্যক্তি। তাই বৃষরাশির একটি যে মহাকাল আপনাদের জীবনে আসছে, মহাকাল রূপে আসছে শনি গ্রহ, একটি ভয়ঙ্কর পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন এবং কয়েক মাসের মধ্যেই আপনারা কিন্তু নিজেকে একটি অন্য পর্যায়ে আপনি দেখতে পাবেন বৃষরাশির যারা রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসে রাশিফল কেমন যাবে, কোন দিকে উন্নতি, সেটি অবশ্যই আলোচনা করা হয়ে থাকে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।